আজ 1 এপ্রিল 2025। আবারও রক্তাক্ত হল গাজা। গতরাতে ইসরায়েলি বিমান বাহিনী গাজা উপত্যকার বিভিন্ন অঞ্চলে চালায় একের পর এক বিমান হামলা। এই হামলায় এখন পর্যন্ত নিহত হয়েছেন অন্তত ৩-৫ জন, যাদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। আহত হয়েছেন আরও বহু মানুষ। হাসপাতালে জায়গার সংকট দেখা দিয়েছে। ইসরায়েলের দাবি, হামাসের অস্ত্র মজুদের গোপন ঘাঁটি লক্ষ্য করেই এ হামলা চালানো হয়েছে। তবে বাস্তবতা হল, প্রাণ হারিয়েছে নিরীহ সাধারণ মানুষ। জাতিসংঘ ও মানবাধিকার সংগঠনগুলো ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে। তারা বলছে, নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা সবার প্রথম দায়িত্ব। যুদ্ধ আর হানাহানি নয়, পৃথিবী চায় শান্তি। আমরা চাই গাজা আর রক্তে ভাসুক না। এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং subscribe করতে ভুলবেন না।